আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Binance booster ক্যাম্পেইনে নতুন একটা ইভেন্ট আসছে, যে ইভেন্টে আপনারা জয়েন করলে এখান থেকে কিন্তু আপনারা পরবর্তীতে রিওয়ার্ড পাবেন। সো এই বুস্টার ক্যাম্পেইনে কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন, এ টু জেড একদম লাইভে আমি টাস্ক কমপ্লিট করে দেখাবো। সো ভিডিওটা এ টু জেড মনোযোগ সহকারে দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন এবং জয়েন করতে পারবেন। সো কথা বলার পর মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। ওকে, তো তার আগে হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ দেখেন এখানে প্রত্যেকটা জিনিসের আপডেট এ টু জেড সবার আগে এখানে শেয়ার করার চেষ্টা করা হয় এবং এখানে শেয়ার করা হয়, যার ফলে আপনি কিন্তু অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং আপনি এখানে ক্লিক দিয়ে জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, আজকের অফারটি পাওয়ার জন্য আপনার প্রথমত হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতর আসতে, বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনাদের ওয়ালেট সেকশনে একটা ক্লিক করতে হবে। সো ওয়ালেট সেকশনে ক্লিক করার পরে এখানে এরকম দেখতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনাদের এই যে আলফা নামের যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আলফা নামের অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে বুস্টার নামের অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো বুস্টার নামের অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, তাহলে পেজটা কিন্তু আপনাদের লোড নেবে। নেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এই যে এইটা, হ্যাঁ, tree house booster program phase one, just এটা কিন্তু ফেজ ওয়ান লাইভ হয়েছে। সো এইখানে এই যে অ্যারোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এখানে ক্লিক করলে একটু ওয়েট করবেন। আর আজকে টাস্ক কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ। সো এখানে হচ্ছে আপনাদের জয়েন লাগা থাকবে, আপনারা জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করে দিলেন। একটা কথা, এখানে জয়েন করতে আপনার একষট্টিটা আলফা পয়েন্ট লাগবে, ঠিক আছে। সো আলফা পয়েন্ট কীভাবে কালেক্ট করে এ নিয়ে আমাদের ডেডিকেটেড ভিডিও আছে, চাইলে ওই ভিডিও দেখে কিন্তু আপনারা আলফা পয়েন্ট কালেক্ট করে নিয়ে কালেক্ট করা শিখে যেতে পারেন। সো এখানে ক্লিক দিলে যাদের একষট্টিটা আলফা পয়েন্ট আছে তাদেরই হচ্ছে জয়েন সাকসেসফুল হবে, একষট্টিটা না থাকলে জয়েন সাকসেসফুল হবে না। তো এখানে হচ্ছে এই যে টাস্কগুলো আছে প্রত্যেকটা আমি কমপ্লিট করে দেখাবো, জাস্ট ইজি, জাস্ট কমপ্লিট একটা ক্লিক দিবেন, দেন কমপ্লিট নয় ক্লিক দিবেন। আর আপনাদের টুইটারটা বাইন্ড করতে বলতে পারে, সো টুইটারটা বাইন্ড করবেন, দেন এটা আমার ফলো দেওয়া আছে, আমরা ব্যাক প্রেস করবো, দেন ভেরিফাই অপশনে এটা ক্লিক করে দিব, ঠিক আছে। দেখেন আমাদের ভেরিফাই হয়ে গেল, দেন ব্যাক প্রেস করবো, দেন নেক্সট টাস্কটা এই যে ফলো দিলাম, দেন ব্যাক প্রেস করলাম, ভেরিফাই একটা ক্লিক দিলাম, ভেরিফাই হয়ে গেল। ওকে, আমরা ব্যাক প্রেস করলাম, দেন রিপোস্ট করতে হবে, কমপ্লিট নয় একটা ক্লিক করে দিব, দেন একটা লাইক দিবেন, এই যে এখানে ক্লিক দিয়ে মাঝে ক্লিক দিয়ে যে রিপোস্ট একটা ক্লিক দিবেন, দেন ব্যাক প্রেস করবেন, ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন টাস্কটা কমপ্লিট। দেন ব্যাক প্রেস করবেন, কমপ্লিট নয়, কমপ্লিট now এ ক্লিক দিবেন, দেন এখান থেকে এসে লাইক দিবেন একটা, এই যে রিপোস্ট করলাম, ব্যাক প্রেস করলাম, ভেরিফাই অপশনে একটা ক্লিক করলাম, দেন এটাও কিন্তু আমাদের ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। ওকে, ভেরিফাই হয়ে গেল, then last task repost complete now একটা ক্লিক করবো, দেন এই যে লাইক দেবে একটা, রিপোস্ট করে দিলাম, দেন ব্যাক প্রেস ভেরিফাই অপশনে একটা ক্লিক করলাম। সো এভাবেই আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাদের টোটাল রিওয়ার্ড কিন্তু এই দেখতে পাচ্ছেন এতগুলো টোকেন, ট্রি টোকেন আপনাদের দিবে। সো ফেজ ওয়ান এবং ফেজ টু যখন লাইভ হবে আমার টেলিগ্রাম চ্যানেল আপডেট দিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন এবং আপনি এখানে জয়েন করছেন কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার আলফা পয়েন্ট যদি না থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।